স্টার্ট।
150 টাকা থেকে স্টার্ট।
150 থেকে বাইরে স্টার্ট আছে, ভেতরে আছে 200, 250।
এখানে কুর্তি
500 টাকা একটু বেশি।
কত এগুলো?
500। ও দিচ্ছে, সব কিছুই পাবে।
সব থেকে আগে এসে এটাই তো চোখে পড়লো। বন্ধুরা কেমন আছো সবাই? তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চৈত্র মাস তো পড়েই গেছে, আর সব জায়গাতেই কিন্তু কম বেশি সেল প্রায় শুরু হয়ে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে আমি কাঁচরাপাড়াতে চৈত্র মাসের সেলটা কেমন থাকে সেটাই কিন্তু শেয়ার করব। কাঁচরাপাড়াকে কিন্তু অনেকে দ্বিতীয় কলকাতাও বলে থাকে। কলকাতায় যেমন 50 টাকা থেকে 500 কিংবা 5000 টাকা দামের জামা কাপড় জিনিসপত্র পাওয়া যায়, আমাদের কাঁচরাপাড়াতেও কিন্তু সবই প্রায় পাওয়া যায়। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর কোথা থেকে সেলটা শুরু হচ্ছে, কোথায় কি কত দামে পাওয়া যাচ্ছে, কোন শপিং মলে থাকছে কি কি অফার, সমস্ত কিছু পাবে এই ভিডিওতে। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। সে কিন্তু এখনও রোদের ছটা রয়েছে, আর বেরিয়ে পড়ছি রোদ জল বৃষ্টি মাথায় নিয়ে তোমাদের জন্য। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, প্লিজ স্কিপ কিন্তু কেউ করবে না। তো আমরা প্রথমেই চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে। কাঁচরাপাড়া সেলের মার্কেটটা কিন্তু স্টেশনের সামনে থেকেই শুরু হয়ে যায়। তাহলে চলো আমরা সেলের মার্কেটের দিকে এগিয়ে যাই। প্রথমেই আমরা জাস্ট বেবিস থেকেই শুরু করলাম। এটা কিন্তু ছোট বাচ্চাদের জামা কাপড়ের বেস্ট দোকান। এখানে কিন্তু চলছে চৈত্র সেল উপলক্ষে 50% অফ। আর ভেতরে জামা কাপড় ছাড়া রয়েছে আরও অনেক জিনিসপত্র। রাস্তার ওপারের দোকানগুলোতেও কিন্তু শুরু হয়ে গেছে সেল। তাহলে চলো ওপারের দোকানগুলোতে একটু ঘুরে আসি। তো বন্ধুরা এইখানে দেখতেই পাচ্ছ মাত্র 40 টাকা থেকে কিন্তু বাচ্চাদের গেঞ্জি পাওয়া যাচ্ছে। এছাড়া ভ্যানে করে সানগ্লাসও বিক্রি হচ্ছে, যার দাম মাত্র 100 টাকা থেকে শুরু। এই সানগ্লাসগুলো কিন্তু ছোট থেকে বড় সবার সাইজেরই পাওয়া যাচ্ছে। 100 টাকা থেকে প্রায় 250 টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। চলে আসলাম আরও একটা দোকানে, যার নাম হচ্ছে বড়মা রেডিমেড সেন্টার। এই দোকানে কিন্তু মাত্র 150 টাকা থেকে কুর্তি লেগিংস পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমাদেরকে এই দোকানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, আর ভেতরে কি কি পাওয়া যাচ্ছে সেটাও অবশ্যই দেখাবো। আর এইদিকে রয়েছে পালাজো পেন্সিল প্যান্ট, যেগুলোর দাম কিন্তু মাত্র 150 টাকা। এখানে কুর্তিগুলো মোটামুটি কিরকম রেঞ্জের থেকে স্টার্ট?
150 টাকা থেকে স্টার্ট।
200 থেকে স্টার্ট, 150 থেকে বাইরে স্টার্ট আছে, ভেতরে আছে 200, 250।
এখানে কুর্তি আমি তো দেখতে পাচ্ছি, কুর্তি গেঞ্জি টপ থেকে শুরু করে প্লাজো সবই রয়েছে।
সবই আছে।
আর কি কি রয়েছে? ওড়না রয়েছে,
এই এখানে টি শার্ট আছে, হট প্যান্ট আছে,
মেয়েদের টপ আছে,
মেয়েদের T shirt, hot pant.
Hot pant আছে 100 টাকা, 150 টাকা, 100 টাকা টি শার্ট 150 টাকা টি শার্ট,
এখানে হট প্যান্ট থেকে শুরু করে প্লাজো সমস্ত কিছু রয়েছে।
প্লাজো আছে।
প্রতিবারও দোকান খোলা। সকাল কটা থেকে খোলা?
সকাল 9টা থেকে রাত 10টা, আর সেরকম কাস্টমার থাকলে 11টা 11:30।
সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এই সেলটা চলবে হচ্ছে এপ্রিল মাসের 14 তারিখ পর্যন্ত। এই দোকানের পাশেই রয়েছে একটা জেন্টস কাউন্টার, যেখানে ছেলেদের গেঞ্জি, হাফ প্যান্ট বিক্রি হচ্ছে মাত্র 100 টাকা থেকে। এই প্যান্টগুলোর দামও কিন্তু বন্ধুরা 100 টাকা। আর তার পাশে রয়েছে আরও একটু ভালো কোয়ালিটির গেঞ্জি, যার দাম মাত্র 150 টাকা। বন্ধুরা, আজকাল কিন্তু 1 থেকে 150 টাকায় কিছুই পাওয়া যায় না। সেখানকার দিনে আজকে দাঁড়িয়ে 100 টাকায় গেঞ্জি প্যান্ট, যার কোয়ালিটিও কিন্তু থাকছে অনেকটাই ভালো। আর এই 100 টাকার গেঞ্জিগুলোরও কিন্তু রয়েছে বিভিন্ন কালারের ভ্যারিয়েন্ট। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা সোজা চলে যাব বিমল শাড়ি সেন্টারে। হ্যাঁ বন্ধুরা, কাঁচরাপাড়ার অন্যতম শাড়ির দোকান বিমল শাড়ি সেন্টার। তাহলে চলো ভেতরে গিয়ে দেখি কোন শাড়িতে কি ডিসকাউন্ট দিচ্ছে। তো ঢুকতেই প্রথমে আমরা চলে এসেছি বিছানার চাদরের কাউন্টারে। বিছানার চাদর যেটা দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু অনেকটাই প্রয়োজন। এই সাদা রঙের চাদর যেটা দেখতে পাচ্ছ, এর দাম হচ্ছে 380 টাকা। এখানে কিন্তু বিছানার চাদরগুলোর দাম মাত্র 280 টাকা থেকে শুরু হয়েছে। Single bed, double bed, king size bed, প্রত্যেকটা সাইজের কিন্তু বিছানার চাদর পাওয়া যাচ্ছে। বিছানা চাদর দেখে চলে এসেছি পাশেই হ্যান্ডলুম শাড়ির কাউন্টারে। এই হাতে নিয়ে যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, এর দাম হচ্ছে 500 টাকা, তার মধ্যে রয়েছে 10% ডিসকাউন্ট। এরপর যে শাড়িগুলো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, এর দাম কিন্তু মাত্র 500 টাকা থেকে শুরু, তার উপরে রয়েছে 10% ডিসকাউন্ট। এই লাল শাড়িটার দাম হচ্ছে 470 টাকা, তার উপরেও রয়েছে কিন্তু 10% ডিসকাউন্ট। এবার চলে এসেছি জামদানির কাউন্টারে। এই জামদানিগুলো কিন্তু মাত্র 550 টাকা থেকে দাম শুরু, তার উপর থাকছে 10% ডিসকাউন্ট। আর বিভিন্ন কালারের জামদানিও কিন্তু পাওয়া যাচ্ছে। এরপর বন্ধুরা চলে এসেছি একটু দামি শাড়ির কাউন্টারে, যেগুলোর দাম কিন্তু 1500 থেকে 2000 টাকার মধ্যে, তার মধ্যে থাকছে 20% ডিসকাউন্ট। বন্ধুরা, আরও একটা শাড়ির কালেকশান নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে এখন খুব ট্রেন্ডিংয়ে যাচ্ছে মালবেরি শাড়ি। এইগুলোর ওপরে থাকছে কিন্তু 10% ডিসকাউন্ট, আর যার দাম রয়েছে 750 টাকা থেকে শুরু। আর এখানে যে শাড়িগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এর দাম কিন্তু 1000 টাকা 1200 টাকা থেকে শুরু, তার ওপর থাকছে 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট। চলে আসলাম আমরা বিমল শাড়িরই একটা অন্য সাইডে। এই শাড়িটা যেটা দেখাচ্ছে, এর দাম কিন্তু রয়েছে মাত্র 500 টাকা। হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি, এর দাম হচ্ছে মাত্র 500 টাকা। এই কাউন্টারে কাতান থেকে শুরু করে হ্যান্ডলুম পর্যন্ত বিভিন্ন শাড়িরই কিন্তু কালেকশান রয়েছে, আর যার ওপর থাকছে 10 থেকে 20, আর একটু দামি শাড়ির দিকে চলে গেলে থাকছে 30% পর্যন্ত ছাড়।
বন্ধুরা, হাতে নিয়ে নিলাম একটা কটন শাড়ি, এর দাম হচ্ছে মাত্র 320 টাকা। এর রয়েছে আরও কালার, দেখতেই পাচ্ছ সাদা রয়েছে, আর ওই দাদার হাতে রয়েছে কিন্তু রানী কালার। বন্ধুরা, আমরা একটা ছাপা শাড়ি কিনতে গেলেই তার দাম থাকে কিন্তু 250 টাকা থেকে শুরু। সেইখানকার বাজারে দাঁড়িয়ে ছাপা শাড়ির থেকে একটু ভালো কোয়ালিটির শাড়ি, যার দাম হচ্ছে মাত্র 320 টাকা। এছাড়া বন্ধুরা, অনেকে কিন্তু বিয়ের কেনাকাটিও করে রাখছে এখনই। বিয়ের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়। চলে আসলাম সিল্কের কাউন্টারে। এটা হচ্ছে ভাগলপুরি সিল্ক, এর দাম হচ্ছে 2200 টাকা, তার ওপর থাকছে 20% ডিসকাউন্ট। এর কালার ভ্যারিয়েন্টও রয়েছে, হাতে যেটা রয়েছে সেটার রং হচ্ছে গোলাপি, আর রয়েছে সবুজ, হলুদ, আরও অনেক কিছু। এটা হচ্ছে বন্ধুরা অর্গেনজা, এর দাম হচ্ছে 2200 টাকা, এর ওপরও থাকছে কিন্তু 20% ডিসকাউন্ট। অর্গেনজা শাড়ির ওপর থাকছে কিন্তু বিশেষ ছাড়। বন্ধুরা, তোমরা যারা কাছাকাছি থাকো অবশ্যই বিমল শাড়ি সেন্টারে এসে কিন্তু ঘুরে যেতে পারো। এরপর আমরা চলে যাচ্ছি স্টাইল বাজারে, যেখানে চলছে কিন্তু 50% ছাড়। তাহলে চলো বন্ধুরা, ভেতর দিকে যাওয়া যাক। শাড়ির কাউন্টারের সামনে থেকে যাচ্ছিলাম, চলে এসেছি বাচ্চাদের কাউন্টারে। বাচ্চাদের জামা কাপড়ের দাম কিন্তু শুরু হচ্ছে মাত্র 99 টাকা থেকে। বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট এইগুলোর দাম কিন্তু মাত্র 200 টাকা থেকে শুরু, তার ওপর থাকছে 20% ছাড়। আর এই পাশে বাচ্চাদের ডাংরি থেকে শুরু করে বাবা স্যুট সব কিছুই কিন্তু বন্ধুরা অ্যাভেলেবেল। প্রত্যেকটা জামা কাপড়ের ওপর চলছে কিন্তু ডিসকাউন্ট। তোমরা অবশ্যই ভিজিট করতে পারো স্টাইল বাজারে। এখানে বাচ্চাদের জামা কাপড় 99 টাকা থেকে শুরু করে একটু দামি রেঞ্জেরও কিন্তু পাওয়া যাচ্ছে। বন্ধুরা, বাচ্চাদের এই জামা কাপড়গুলো যে দেখতে পাচ্ছ তার মধ্যে কিন্তু প্রত্যেকটা কালারই তোমরা পেয়ে যাবে, আর জামা কাপড়ের কোয়ালিটিও রয়েছে কিন্তু অনেক ভালো। তো বন্ধুরা, এবার ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একটু বড় বাচ্চাদের কাউন্টারে, যেটার বয়স হচ্ছে 9 থেকে 10 বছর। মেয়েদের এই টু পিসগুলো দেখতে পাচ্ছ, যার দাম কিন্তু মাত্র 300 টাকা থেকে শুরু। 300 নয় বন্ধুরা, ভুল বললাম, 299 টাকা থেকে। এছাড়াও রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি মেয়েদের দৈনন্দিন জীবনের প্রয়োজন যেটা কুর্তি, সেই কাউন্টারে। তো প্রথমেই দেখাচ্ছি লেডিস কেপরি, যেগুলোর দাম 249 টাকা থেকে শুরু। মেয়েদের এই ডেনিম প্লাজো বা রেয়নের প্লাজো, এইগুলোর দাম হচ্ছে 249 টাকা। চলে এসেছি আরও এক পাশে কুর্তির কাউন্টারেই, যেখানে 199 টাকা থেকে মেয়েদের কুর্তি শুরু হচ্ছে। আরও একটু ভালো কোয়ালিটির কুর্তি, যেগুলো 600 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত দামের রয়েছে। এছাড়া বন্ধুরা, কালারেরও কিন্তু ভ্যারিয়েন্ট আছে প্রচুর। চলে আসলাম আরও এক পাশে, যেখানে মেয়েদেরই প্যান্টের প্রচুর কালেকশান রয়েছে। আর এই পাশে রয়েছে 3 পিস, যেগুলো কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির।
এছাড়া বন্ধুরা এখানে প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কালারের তো কোনো কথাই হবে না। এই পাশে একটু দামি কুর্তি রয়েছে, যেগুলো 2300 টাকা থেকে 4000 টাকা দামের পর্যন্ত কিন্তু রয়েছে। বন্ধুরা আমাদের কাঁচরাপাড়াতে কিন্তু স্টাইল বাজার ছাড়াও আরও বিভিন্ন শপিং মল রয়েছে। তো সেইখানে কিন্তু একই রকম প্রায় কালেকশান রয়েছে বলে আজকে তোমাদের সঙ্গে শুধু স্টাইল বাজারের কালেকশানগুলোই শেয়ার করলাম। এছাড়া লেহেঙ্গার ওপর রয়েছে 50% ছাড়। তো বন্ধুরা এবার আমরা এখান থেকে বেরিয়ে রাস্তায় যে লোকাল মার্কেট আছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো ঘুরতে ঘুরতে আমরা গান্ধী মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে প্রত্যেকটা দোকানে বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে নাইটি প্রত্যেকটা জিনিসের ওপরে রয়েছে কিন্তু বিশেষ করে ছাড়। এখানে ছেলেদের হাফ প্যান্টগুলো 100 টাকা থেকে শুরু। এছাড়া ছেলেদের গেঞ্জি, ছাতা আরও অনেক কিছু। চলে এসেছি আরও একটা দোকানে, যেখানে ছেলেদের জিন্সের প্যান্ট 350 টাকা থেকে শুরু। এছাড়া ছেলেদের গেঞ্জিও রয়েছে 200 থেকে 250 টাকার মধ্যে বিভিন্ন ধরনের। চলে এসেছি মায়া ফ্যাশনে, এখানেও কিন্তু রয়েছে বিশেষ ছাড়। এছাড়া বাইরে কিন্তু শাড়ি যেগুলো দেখতে পাচ্ছ তার উপরে রয়েছে কিন্তু বিশেষ ছাড়। এরপর রাস্তার উল্টো দিকেই বন্ধুরা ফুটপাতে বিক্রি হচ্ছে মেয়েদের গেঞ্জি, প্যান্ট, আন্ডারগার্মেন্টস ইত্যাদি। এইখানে বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট দাম কিন্তু মাত্র 40 টাকা থেকে শুরু। এছাড়া কুর্তিও রয়েছে 150 টাকা থেকে শুরু। তো বন্ধুরা ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ। এইগুলো কিন্তু তোমরা স্টেশন বাজার থেকে সোজা মার্কেটের দিকে আসলেই কিন্তু পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা ওড়নাও কিন্তু বিক্রি হচ্ছে, যার দাম মাত্র 50 টাকা। এছাড়া বন্ধুরা জুতোর দোকানেও কিন্তু সেল চলছে। চলে এসেছি আরও একটা দোকানে, এখানে বাচ্চাদের জামা কাপড় সমস্ত কিছু পাওয়া যায়। আর এইখানে কিন্তু বাচ্চাদের জামা কাপড় শুরু হয় মাত্র 40 টাকা থেকে। তো বন্ধুরা এবার আমি গাড়িতে উঠে পড়েছি, রানিংয়ে তোমাদেরকে দোকানগুলো দেখিয়ে বেরিয়ে যাব। কাঁচরাপাড়ার বড় দোকান পাঞ্জাবি মিউজিয়াম, সেইখানেও কিন্তু চলছে পাঞ্জাবির ওপর বিশেষ ছাড়। এছাড়া চুড়িদারের পিস সেইগুলোরও ওপর থাকছে কিন্তু বিশেষ ছাড়। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একবার এসে এখানে ভিজিট করে যেও। রাস্তার দুপাশে দোকানগুলোতে কিন্তু প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা জিনিসের ওপর কিন্তু চলছে সেল। হ্যান্ডলুম শাড়িগুলো মাত্র 300 টাকা থেকে শুরু। আর এই ব্যাগের দোকান, বাইরে যে ব্যাগগুলো বিক্রি হচ্ছে যার দাম মাত্র 100 টাকা। এছাড়া সায়া ব্লাউজের দোকানেও রয়েছে কিন্তু সেল, যেখান থেকে সায়াগুলো 100 টাকা থেকে শুরু। আর ব্লাউজের ওপরে রয়েছে কিন্তু বিশেষ ছাড়। চলে আসলাম বেনারসি নিকেতনের সামনে। বেনারসি নিকেতনে কিন্তু 60% পর্যন্ত ছাড় দিচ্ছে। হকার্স কর্নারে ঢুকতেই প্রথম দোকানে রয়েছে ব্লাউজের প্রচুর সেল। এখানে ডিজাইনার ব্লাউজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্লাউজ, সুতি, নেট সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বন্ধুরা মা কালী ফ্যাশন।
এই দোকানেও প্রত্যেকটা জিনিসের ওপর থাকছে 50% ছাড়। বাইরে কিন্তু ছাপার শাড়ি থেকে শুরু করে বিছানার চাদর সব কিছুই বিক্রি হচ্ছে। চলে আসলাম আগমনী বাসন্তী, যেখানে দোকানের বাইরে কিন্তু বিশাল সেল দিয়েছে। আর আগমনী বাসন্তীর প্রত্যেকটা জিনিসের ওপরেও কিন্তু থাকছে 50% পর্যন্ত ছাড়। বন্ধুরা, সামনে যে দেখতে পাচ্ছ এখানে ছেলেদের শার্ট, পাঞ্জাবি, পাজামা, গেঞ্জি ইত্যাদি অনেক কিছুই কিন্তু বিক্রি হচ্ছে। তার মধ্যে রয়েছে ছেলেদের হাফ প্যান্টও। বন্ধুরা, ব্যাগের দোকানেও কিন্তু দিয়েছে সেল। এই ব্যাগগুলো 200 টাকা থেকে শুরু। নাইটি বিক্রি হচ্ছে মাত্র 100 টাকায়। বন্ধুরা, তোমরা পারলে এখনও সময় আছে, অবশ্যই ঘুরে যেও। চলে এসেছি ভারত লেদারে, যে এখানে জুতোর ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়। ছেলেদের জুতো, মেয়েদের জুতো, বাচ্চাদের জুতো, প্রত্যেকটা জুতোরই ওপর রয়েছে কিন্তু 50% ওপর ছাড়। জামা কাপড় ছাড়া কিন্তু নিত্য প্রয়োজনীয় অনেক কিছু জিনিসেরই কিন্তু এখানে সেল বসেছে। চলে এসেছি বন্ধুরা আমরা বাসনের দোকানে। এখানে বাসনেরও কিন্তু সেল বসে। এখানে প্রত্যেকটা বাসনের দাম হচ্ছে 100 টাকা। বন্ধুরা, এখানে 100 টাকায় আপনারা কিনা পাবেন। কড়াই থেকে শুরু করে ননস্টিক প্যান থেকে শুরু করে বিভিন্ন জিনিস। এছাড়াও রয়েছে চা করার প্যান, রুটি বেলনি, আরও ইত্যাদি অনেক কিছু, যেটা বলে কিন্তু শেষ করতে পারবো না। আর এই পাশে দেখো বন্ধুরা, মিল্টনের বোতল আর হ্যান্ড ব্লেন্ডার, যার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এছাড়া বন্ধুরা এখানে আরও বিভিন্ন রকমের জিনিস কিন্তু রয়েছে, তোমরা নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। আর পাশে রয়েছে গেঞ্জি, হট প্যান্ট, যার দাম মাত্র 100 টাকা। এই পাশেও রয়েছে মেয়েদের গেঞ্জি, প্যান্ট, যার দাম মাত্র 80 টাকা থেকে শুরু। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু জলের বোতলের ওপরও কিন্তু চলে সেল। এই মিল্টন, সেলো এই বোতলগুলোর দাম মাত্র 25 টাকা থেকে শুরু। এছাড়া বাসন তো ভ্যারাইটিস রয়েছেই। বন্ধুরা, আমাদের কাঁচরাপাড়ার এত বড় মার্কেট, যেটা তোমাদেরকে একদিনে ঘুরিয়ে দেখানো কিন্তু সম্ভব না, তবুও আমি যেটুকু পেরেছি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। আমার ভিডিওটার কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার কালেকশানের মধ্যে কোন জিনিসটা তোমাদের সবথেকে ভালো লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যেও। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু কেউ ভুলো না। এরপর বন্ধুরা বেরিয়ে পড়বো অন্যদিকে, অন্য কালেকশান নিয়ে তোমাদের জন্য পার্ট 2 অবশ্যই নিয়ে আসবো।